আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আটই আগস্ট দু চব্বিশ নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস যে ক্ষমতায় বসলেন কে তাকে বসালো মাসখানেক পর নিউ ইয়র্কে ক্লিন্টন ফাউন্ডেশনের সভায় ইউনুস নিজের মুখে বলেছেন তার নিয়োগকর্তা ছাত্ররা ছাত্রদের মাথায় ছাত্রদের মাথায় কে জামাত তার মানে ইউনুসের আসল নিয়োগকর্তা জামাত জামাতের জোর কোথায় বাংলাদেশ সেনার জোরে চলছে জামাত বাংলাদেশ সেনাকে চালাচ্ছে কে পাকিস্তানের আইএসআই আইএসআইয়ের মাথায় আমেরিকা এই ছিল বাংলাদেশে চব্বিশের বিপ্লব বলুন আর ষড়যন্ত্র বলুন তার আসল চেহারা পরিকল্পনা আমেরিকার বাস্তবায়িত করার দায়িত্ব ছিল মুখ্যত জামাতের জামাত খুব সুন্দরভাবে সাজিয়েছিল প্লট ঘুটি সাজিয়েছিল ইউনুসকে বেছে নিয়েছিল কারণ লোকটা রাজনীতির লোক নয় কিন্তু রাজনৈতিক উচ্ছ্বাসা সেটা আবার ভয়ঙ্কর ক্ষমতা ক্ষমতালী নোবেল জয়ী উদার চিন্তাধারার মানুষ হিসেবে পরিচিতি তার উপর আবার ধার্মিক মুসলমান নন নামাজ পড়েন না সমকামিতাকে সমর্থন করেন এমন লোককে ক্ষমতার টোপ দিয়ে সামনে রেখে আড়াল থেকে জামাতের যে এজেন্ডা সেটা সফল করা সহজ এই কাজটা যদি জামাতের আমির বা অন্য কোন পাড় ইসলামী মতাদর্শের নেতাকে দেয়া হতো তিনি কি করতে পারতেন এত সহজে এত নির্বিঘ্নে করতে পারতেন না সেজন্যই জন্যই বিপরীত বিচারধারার মানুষ হিসেবে পরিচিত হলেও মোহাম্মদ ইউনুসকে বেছে নিয়েছিল জামাত জামাত এটাও বুঝেছিল আধুনিক উদারবাদী মাসিয়া এই মানুষটা রক্ত চুষে খাওয়ার ব্যাপারটা জানে ভালো ভালো অর্থাৎ খুব একটা মুখোশ এই লোকটার আছে একে দিয়ে কাজ হবে আর এই বেছে নেওয়াটা যে কত সঠিক ছিল গত এক বছরের বাংলাদেশ সেটা হারে হারে টের পেয়েছে ভাবুন তো জামাতের আমির শফিকুর রহমান তিনি যদি আজ প্রধান উপদেষ্টার চেয়ারে থাকতেন আর প্রধান উপদেষ্টার চেয়ারে যদি থাকতেন আর তিনি যদি তিনি যদি এইভাবে বেছে বেছে গণহারে জেল থেকে জঙ্গিদের ছাড়তেন ইউনুসের মতো যে আজ যেটা ইউনুস করেছেন এতদিন ধরে তাহলে দেশে বিদেশে কীরকম হল্লা হতো সেটা একবার ভাবুন তো যেভাবে মব জাস্টিসের নামে পুলিশ হত্যা চলেছে গত বছর আগস্টে আওয়ামী লীগের নেতা কর্মীরা যেভাবে কচু হয়েছে সংবাদ মাধ্যমকে ভয় দেখিয়ে ভাঁড়ে পরিণত করা হয়েছে যেভাবে মেয়েদের ইসলামী আইন কানুনের বস্তায় বন্দি করা হয়েছে এই সব কাজ জামাতের আমির প্রধান শাসকের চেয়ারে বসে করলে তার কি প্রতিক্রিয়া হতো বিশ্বজুড়ে একবার ভাবুন তো হই হই করে উঠত সবাই কিন্তু এসব কাজ করা হয়েছে ইউনুসকে নেতৃত্বে রেখে তার ফল দেখুন যে সমালোচনার ঢেউ উচিত ছিল তার কিছুই ওঠেনি সুতরাং মুখ হিসেবে ইউনুসকে বেছে নিয়ে জামাত দুরন্ত চাল দিয়েছে জামাতের আর একটা খুব ভালো চাল সেটা হলো সেনাপ্রধান ওয়াকার উজ্জামানকে একেবারে ঠিকঠাক ব্যবহার করাটা একেবারে প্রথম থেকে এমন একটা ধারণা ছড়িয়ে দেওয়া হয়েছিল যেন ওয়াকার হলেন ইউনুসের বিরোধী তিনি যেন ইচ্ছা না থাকলেও ইউনুসকে মেনে নিতে বাধ্য হচ্ছেন প্রচার করা হলো প্রধান উপদেষ্টা হিসেবে ইউনুসের নাম উঠতে ওয়াকার উজ্জামান নাকি তীব্র আপত্তি করেন এমনই তীব্র সেয়া বিরোধিতা বা আপত্তি যে কয়েক মিনিটের মধ্যে আবার ঘুরে গিয়ে সেটা মেনেও নেন কারণ তিনি তো ভালোই জানেন ইউনুস হচ্ছে যন্ত্র আসল যন্ত্রীকে যন্ত্রী হচ্ছেন জামাত এই সবটাই আসলে জামাতের গেম প্ল্যান মানুষকে বুজরুকি দেওয়ার চাল সরকারের মধ্যে কিঞ্চিত বিরোধিতার একটা জায়গা রাখলে বাইরে থেকে বিরোধিতার স্পেসটা কমে যায় পাবলিককে ধোঁকা দেওয়ার কাজটা ভালোভাবে করা যায় সবাই ভাবতে থাকে আরে ইউনুস যা করছেন করুন উনি তো যা করছেন তার বিরুদ্ধে তো কথা বলছেন ওয়াকারুজ্জামান এই প্ল্যান যে কতটা সফল সেটা গত এক বছর সেনাপ্রধান যা করেছে সেটা দেখলে বোঝা যায় ইউনুসকে দিয়ে এ পর্যন্ত জামাত যা যা করিয়ে নিয়েছে তার সবগুলোতেই আপত্তি তুলেছেন সেনাপ্রধান কিন্তু কোনোটাতেই সেনাপ্রধানের তরফ থেকে কোনো রকমের বাধা সৃষ্টি করা হয়নি মভ সন্ত্রাস অপারেশন হান্ট মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলো একের পর এক গুড়িয়ে দেওয়া ধানমন্ডির বত্রিশ নম্বর ভেঙে ফেলা সাম্প্রতিক গোপালগঞ্জের যে ঘটনা আরও অজস্র কাজ সব কাজে কম বেশি বিরোধিতা মৌখিকভাবে করেছেন সেনাপ্রধান কিন্তু সব কাজেই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মদত দিয়ে গেছে কোথাও কোনো বাধা সৃষ্টি করেনি সরকারের অপশাসনের ফলে যখন মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার হচ্ছে সরকার বিরোধী মানসিকতা তীব্র হচ্ছে তখন সেনা সেনাপ্রধানকে দিয়ে যাত্রা দলের বিবেকের মতো কিছু গান গাইয়ে নেওয়া হয়েছে তিনি গান গেয়েছেন সরকারের সমালোচনা করেছেন জ্ঞানের কথা বলেছেন কাজের কাজ শূন্য এই সব কিছুই প্ল্যান মাফিক গাছেরও খাওয়া হল তলারও পুরোনো হলো সরকারি এজেন্ডা পুরো হলো আবার বিরোধিতার স্পেসটাও নিজেদের কাছে রাখা গেল ওয়াকারুজ্জামানের এই ভূমিকা মানুষ ধরতে পারেনি অনেক দিন ভেবেছে ওয়াকার সাধারণ মানুষের বন্ধু তাদের সঙ্গে আছে এবং ইউনুস সরকারের অপশাসন থেকে বাংলাদেশকে বাঁচাবার একমাত্র মানুষ হচ্ছেন ওয়াকারুজ্জামান তাকে মুক্তির দূত ছিল মানুষ এই প্রসঙ্গে ওয়াকারুজ্জামানকে আওয়ামী লীগ ও ভারত ঘনিষ্ঠ হিসেবে তুলে ধরেছিল কিন্তু জামাত তার সঙ্গে জামাতপন্থী তথা পাকিস্তানপন্থীদের পন্থীদের বিরোধের একটা কাল্পনিক ছবি তৈরি করে কো প্রচার করা হয়েছে ওই যে ফুর রহমান ইত্যাদি ব্যাপারটা পারগুলো যাতে কেন তৈরি করা হয়েছে যাতে ওয়াকার খানের একটা ওয়াকার খান না সরি ওয়াকার উজ্জামানের একটা লার্জার দেন লাইফ ভাবমূর্তি তৈরি করা যায় এটা করার ফলে খুব এফেক্টিভলি অপোজিশন স্পেসকে আটকে দেয়া গেছে ভারতের গোয়েন্দারাও কিন্তু এই খেলাটি প্রথমে ধরতে পারেননি তারাও ভেবেছিলেন ওয়াকার উজ্জামান বিশ্বাসযোগ্য অনেকটাও নির্ভর করেছিলেন ওয়াকারুজ্জামানের ওপর সেই নির্ভরতা যে অপাত্রে গেছে ওয়াকারুজ্জামান যে জামাতের গেম প্ল্যানের বড় অংশ হিসা সেটা বেরিয়ে পড়লো গোপালগঞ্জে সেনার গুলি চালনা ও তার ফলে যে বিপুল হতাহত হয়েছে সেই ঘটনায় তার আগে আরো ছোটোখাটো অনেকগুলো ইঙ্গিত আসছিল কিন্তু ওই যে বাংলাদেশের ডুবন্ত মানুষ একটা খড়কুটোকে ধরেও আশ্রয় করেও বাঁচতে চাইছিল তারা ভেবেছিল যে ওয়াকার উজ্জামান সেই খড়কুটো যে রাষ্ট্রীয় সন্ত্রাস সেনাবাহিনী ও র্যাব চালাচ্ছে গোপালগঞ্জে তাতে স্পষ্ট প্রমাণ হয় চব্বিশে জুলাই ষড়যন্ত্রের মূল শরিক ছিল এই সেনাপ্রধান সেদিন গুলি না চালানোর সিদ্ধান্ত সেনা জওয়ানদের ছিল না ছিল ওয়াকার ওয়াকারুজ্জামানের তিনি মিথ্যে কথা বলেছিলেন যে সেনাগুলি চালাতে চায় না নিরস্ত্র জনতার ওপর সেই একই সেনাগুলি চালিয়েছে নিরস্ত্র গোপালগঞ্জের মানুষের উপর। সেটাই সেদিন তিনি জামাতের এজেন্ডা বাস্তবায়িত করতে সেদিন রাইফেল নামিয়ে রাখে রেখেছিলেন শেখ হাসিনাকে শকুনের মুখে ফেলে দিয়েছিলেন শেখ হাসিনা যে সেদিন বেঁচে গিয়েছে সেটা ভারতের জন্যে নইলে প্রধানমন্ত্রীকে মেরে মুজিবুর রহমানের পুত্র কন্যাদের মধ্যে কাউকে আর বাতি দেওয়ার মতো কেউ থাকতো না গণভবনে গোপনে স্নাইপারদের ঢুকিয়ে হাসিনাকে খতম করার পেছনেও ছিলেন এই ওয়াকারুজ্জামান নিজস্ব গার্ডরা তারা বাঞ্চাল করে দিয়েছিল সেদিন হত্যার চক্রান্ত আর ছিল ভারতের সেনা প্রধানের তার যোগাযোগ ওয়াকারুজ্জামানকে নিয়ে এইসব কথা যদি আজ থেকে ছমাস আগে বলতাম তাহলে শুনতে হতো আমি গুজব তৈরি করছি গুজব ছড়াচ্ছি আজ সবাই বুঝতে পারছেন এটা গুজব নয় সত্যি বুঝতে পারছেন ও আকার আসলে কে আবার এটাও সত্যি যে ইউনুস এখন পালাতে চাইছেন কেন তিনি পালাতে চাইছেন এই জন্য যে তার নিজের পাওয়ার আর কিছু নেই নিজের বিরুদ্ধে যে সব মামলা চলছিল সেগুলো সরকার তুলে নিয়েছে কর ফাঁকির জরিমানার ছশো ছেষট্টি কোটি টাকা ফেরত দিতে হবে না ভেবেছিলেন যে নির্বাচনে লড়ে নির্বাচনে জিতে পাখাপাকিভাবে ভাবে ক্ষমতায় বসবেন এনসিপি দল করলেন তৈরি করলেন সেজন্যই কিন্তু সেগুড়ে ভালি তিনি বুঝে গেছেন নির্বাচনে এনসিপি একটি প্রান্তিক শক্তি ছাড়া আর কিছু নয় আর তিনি না চাইলেও নির্বাচন করতেই হবে দেরি না করে আওয়ামী লীগও অংশ নেবে সেই নির্বাচনে কেউ আটকাতে পারবে না ওদিকে আন্তর্জাতিক ক্ষোভ বাড়ছে তার বিরুদ্ধে তাকে দেয়া নোবেল ফেরতের দাবিপত্র জমা পড়েছে নোবেল কমিটির কাছে ঢাকার রাজপথে আওয়াজ উঠেছে ইউনুস বিদায় নিন অবিলম্বে নির্বাচনের দাবি উঠেছে দেশে ও বিদেশে কিন্তু তিনি চাইলেই যে নির্বাচন হবে তা তো নয় সে সিদ্ধান্ত নেবে জামাতের নেতৃত্বে ইসলামী দলগুলো এবং কাগুজে বাঘ এনসিপি তারা বলেই দিয়েছে আগামী পাঁচ বছর ভোট হবে না তারা বলছে কিন্তু গালি খাচ্ছেন ইউনুস এটা একটা দুর্বিষহ অবস্থা হয়ে উঠেছে ইউনুসের কাছে তিনি সত্যিই চলে যাইতে যেতে চাইছেন কারণ তিনি জানেন আওয়ামী এর পরে ভোট হবে সেই ভোটে আওয়ামী লীগ যদি জেতে যদি জিতে ক্ষমতায় আসে তাকেও ওই ফাঁসি কাঠে উঠতে হবে কিন্তু তিনি যেতে চাইলেও যেতে পারছেন না তাকে আটকে রেখেছে জামাত ভালো মুখে অনুরোধ করা নয় শক্ত করে বলে দেয়া হয়েছে চলে যাওয়ার সময় হলে আমরা নিজেরাই ছেড়ে দেব আপনাকে। সুতরাং যতদিন না বলি বলি যেতে চুপটি করে থাকুন আর যাতে যমুনার বাইরে যেতে না পারেন তার জন্যে কড়া প্রহরার দায়িত্ব বর্তেছে এই সেনাপ্রধান জামাতি ওয়াকারের ওপর অসমর্থিত সূত্র থেকে জানতে পেরেছি পুরো খেলাটা ধরে ফেলেছে ভারত যা শুনছি এবার খেলতে মাঠে নামবে ভারত আর্মি ইন্টারভেনশন এ ভেরি ক্ল্যান্ডেস্টাইন ম্যানার একটা বড় অপশন ভারতের কাছে আর সেটা হতে পারে এই আগস্টেই সবই অনুমান আমাদের আমরা এই ডট মেলাতে মেলাতে গিয়ে যেগুলো পাচ্ছি সেগুলোই বলছি অনুমান তবে গুজব নয় কারণ Karon Moniraktaway, politics is a game of possibilities. There are no permanent enemies and no permanent friends, only permanent interests.